আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? তো এখন বাজে রাত কয়টা দেখি তো, এখন বাজে রাত দুইটা সতেরো। এখন বাজে রাত দুইটা সতেরো। আমরা মাগরিবের পর হচ্ছে একটু বিয়াই বাড়ি বেড়াতে গেছিলাম। আজকে আমার মেয়ে শ্বশুর বাড়িতে দাওয়াত ছিল আমাদের সবার। তো মাত্রই আসছি, এসে তাড়াহুড়া করে ড্রেস চেঞ্জ করে চলে আসছি ওদেরকে একটু খাবার দিতে। তো ওদের জন্য ওদেরকে বিকেলবেলা হচ্ছে ভাত, চিকেন দিয়ে ভাত মেখে খাওয়াই রেখে গেছিলাম। আর একটু চিকেন ছিল, সেটা হচ্ছে আমায়রাকে খাওয়াবো বলে চিকেন স্টক সহই আমি হচ্ছে চুলায় বসাই দিছিলাম। দেখেন পুইরা টুইরা কি হয়েছে, পুইরা গেছে। পরে কাসিব দেখে চুলা বন্ধ করছে। তো এখন হচ্ছে যেহেতু ওরা রাতের বেলা খাওয়া দাওয়াটা একটু লেট হয়ে গেছে আজকে, তো এখন হচ্ছে ওদেরকে খাবার দাবার দিব। এই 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 কোথায় উঠছো পরি? রাতে দশটার দিকে ওদেরকে যে খাবারটা দিই সেটা হচ্ছে দেরি হয়ে গেছে। দেখি সরো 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 মা দেখি। তো এখন ওদেরকে আজকে আর কিছু দিতে পারবো না, একটু ক্যাট ফুড দিব। কি হয়েছে? এই যে খাবার দিব। আরাফাত, আরাফাত, সবাই দেখেন ক্ষুধায় পাগল হয়ে গেছে। বাবা বড় থালটি কই? দেখো তো বড় থালটি কই? ওই যে ওই ঘরে নি, ওই যে অগ ঘরে নি, জ্যাকের ঘরে নি। দেখো দিচ্ছি দিচ্ছি তোমাদের সবাইকে দিব বাবা। এই যে দেখেন পরীর বাচ্চাগুলো পাগল পাগল হয়ে গেছে। কি রে, আমি এদেরকে খাওয়াই টাওয়াই রেখে গেছি অবশ্য। যেখানে ওদেরকে আমি দশটা এগারোটার দিকে খাবার দিই সেখানে হয়তো দুই তিন ঘন্টা লেট হয়েছে। হ্যাঁ হ্যাঁ বড় প্লেটটা কই? বড় প্লেটগুলো দাও, ওদেরকে খাবারটা দিয়ে দেই। সবগুলো দৌড়াইতেছে দেখেন। ইয়েস, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। আমায়রা আমায়রা কই?
আমার জামাইরা
দাও দাও কাছে প্লেটগুলো ছড়াও। হ্যাঁ খাম অবশ্যই। আমি বিয়ে বাড়ি যাই ভালো মতো পান খাইতে পারি নাই, পানের জন্য আমাদের রুহটা বাইরে যেতেছে এখন। নিচে রাখো, নিচে রাখো, রাখা খেয়াল রাখবা আমারা যেন না খায়, ঠিক আছে? হ্যাঁ দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই সরো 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 সরো। রোজ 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 ওয়েট করতেছে। জ্যাক, জ্যাক কই? জ্যাক ওইখানে খাইতেছে।
একটা ওই একটা বাড়িতে যাও, ওই একটা বাড়িতে
উমা, ওই কি নিছে? ওই টিস্যু নিছে কেন? এই তো টিস্যু দিয়ে কি করবি? যা,
তো শুনে খেলবো
টিস্যু দিয়ে কি করবা তুমি? তুমি টিস্যু দিয়ে কি করবা সোনা পাখি? হ্যাঁ, জুসি, এটা হচ্ছে জুসি। দেখেন পরীর মেয়ে জুসি।
তোমার না
হ্যাঁ, এই যে রুসি, এইটা হচ্ছে রুসি। দেখি এদিকে আনো। এই যে রুসি। ও না, এটা লাট্টু। এই যে, এই যে রুসি, এই যে রুসি। দে মিলি। হুম, পান খাবো। বিয়ে বাড়ি থেকে অনেক কিছু খাই আসছি, এখন পান খাইতে পারতেছিলাম না। পান আনছে, বাট পানের মধ্যে যেটা খাই আমরা সেটা পাই না। আর পাত যাও খাবে যাও, একটু দুধ বানাই দিতে হইব। মিলি একটা কাজ কর না বোন, ওই মুরগির গোশটা নিয়ে আয় না, একটু একটু বহামু, আর আমার আর খাওয়াইতে হইব, অন্য পেলে বহাই দিন দে। ওই যে ডাইল রান্ধি না, ওই পাতিলটার মধ্যে মিলি। এই যে আমার খালাতো বোন, আমার মেয়ে হচ্ছে কাঁঠাল দানা ভর্তা খেতে পছন্দ করে, যদিও আমি কখনো এটার মানে খাওয়ার জন্য কখনো ইন্টারেস্ট না। তো ঝুমু হচ্ছে কাঁঠাল দানা ভর্তা আমার বোন খাওয়ায় একবার টেস্ট করাইছে, তো ভালো লাগছে, এই জন্য এখন বারবার খেতে চায়। এই জন্য আমার বোন এগুলো বাইছা রাখছে, ওরে ভর্তা বানায় খাওয়াইবো এই জন্য। এই হুম, সকালও খাইতে পারবো, এখন একটু নিয়ে খাওয়াই দিব রে। এই রাত আড়াইটা বাজে এখন, আমার জন্য মুরগি সিদ্ধ করতে। হুম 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 একটু দিলেই হইব। মুরগি সিদ্ধ করতেছি। আফাত বাইরে না একটা বাবু গেছে, ও কি করে খুঁটা থাকবো কেন, খাওয়াই দিছি না, এখন একটু দুধ খাওয়াই, একটু দুধ বানাই দিন, দুধ খাইবো না।
হুম।
হুম হুম, আর একটু পানি দেখো।
আর দিমু।
হুম, একটু দিয়ে দাও। হ্যাঁ হুম, থাক। হুম, নাচতে নাচতে আইতেছে। আর আমায়রা ওই যে দেখেন, আমায়রা জানে যে আমি ওরা ক্যাট ফুড খাইতে দিব না, এই জন্য ক্যাট ফুডের সামনেও আসে না। যখন ওরা ক্যাট ফুড খাইতে থাকে তখন আমায়রা না, জ্যাক খাইয়ে গেছে এইমাত্র।
হয় না।
ক্যামেরার মধ্যে জ্যাককে দেখা যাবে, জ্যাক খাইছে প্রথমেই, বাট আমায়রা বুঝতে পারে যে আম্মু আমাকে ক্যাট ফুড খাইতে দিবে না, এই জন্য সামনেও আসে না। যখন দেখবো যে প্লেট টেটগুলা আইনা ক্যাট ফুড দিব, ক্যাট ফুডের ডিব্বা দেখলে ওইখান থেকে সরে চলে যায়। আমার কষ্ট লাগে। ও ড্রাই ফ্রুটটা অনেক পছন্দ করতো, বাট এখন খাইতে দিতেছি না। ওকে শুধু চিকেন দিয়ে মুরগি মানে ভাত মেখা দিই। আর ট্রিট অনেকদিন হয়ে গেছে ট্রিট খাওয়াইতে পারতেছি না, মানে আমি যাওয়া হয় না আমার ওখানে, আনাও হয় না। তারপর পাউচটাও শেষ হয়ে গেছে। আমায়রা, আমায়রা, আমায়রা তাকায়ও না দেখেন। আমায়রা আসো আসো মা, একটু আদর খাইয়া যাও, আসো। বাবার সাথে কি হয় বসে রয়েছে দেখেন আমায়রা। যে এখন বাবা আসতেছে, বলে ছেলেকে ডাক দিছে আদর খাইতে, ছেলে যাবে না, আমি যাই। জ্যাক, জ্যাক, জ্যাক আসো মা, এই যে জ্যাক, জ্যাক আসো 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 আসো। এটা আমায়রার বোন আমিরা, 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 এই যে এই যে এই যে এই যে জ্যাক। ওই যে মুরগি সিদ্ধ দিছি না, ওইটার ঘ্রাণ পাইছে, এই জন্য ওখানে বসে রয়েছে। জিম্বো, জিম্বো ক্যাট ফুড খাইতে পারতেছে না বলে কেমন অনাথটার মতো বসে রয়েছে দেখেন। সন্তানরা যখন তার পছন্দ মতো খাবারটা খাইতে পারে না, নিষেধ থাকে সেই খাবারে, তখন কিন্তু মায়েদেরও খারাপ লাগে। খুব খারাপ লাগতেছে। ও ড্রাই ফ্রুটটা অনেক পছন্দ করে, বাট ওকে খেতে দেয় না। আর না খাওয়াটার জন্য, না খেলে ওর শরীরটা ভালো থাকবে, এটাই আমরা চাই। ওই যে আমার আর বড় ভাই লিলি এখন জ্যাক, এই যে এটা কিন্তু ভালো না। ওই যে দেখতে গেছে কি রান্না হইতেছে, দেখতে গেছে। জ্যাক, এই যে নামো নামো, কি ঘুরঘুর করতেছো কেন?
জিম্বো, এই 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 আমিরা, আলুর মধ্যে গেছিস কেন? পরি কালকে কিভাবে যেন ব্যথা পাইছে পায়ের মধ্যে, এখন পাও নিয়ে ব্যথা করতেছে যে পায়ের মধ্যে, পায়ের নখটা উঠে গেছে। দেখি একটু দেখাই, একটু দেখাই। এই যে দেখেন পায়ের মধ্যে ব্যথা পাইছে, দেখছেন? আমি বায়োডিন দিয়ে দিছিলাম বিকেলবেলা। কি সবগুলা খাইয়া টাইয়া দেখেন বারান্দায় গেছে। এই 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 বের হও, বের হও। কি দুধ খাওয়ার জন্য এমন করতেছে, ওদেরকে একটু দুধ বানাই দিবে এখন। আমি যেই দুধটা দিয়ে চা খাই ওই দুধটাই ওদেরকে খাওয়াই। আলহামদুলিল্লাহ এই দুধটা খাওয়াইলে আমি কোনো সমস্যা হয় দেখি নাই, দুধটা ভালো। রোজের একটা বেবি হয়েছিল প্রথম, মানে প্রথম বলতে কি প্রথম একটা বেবি, প্রথম তো পাঁচটা বেবি হয়েছে, মানে তিনবারের সময় যখন বেবি দিছে তখন ওর একটা বেবি হয়েছিল, একা একটা বেবি হয়েছিল। ও একটা একটা বেবি দেখে ওর পছন্দ হয় নাই, ও কি করছে ওই একটা বেবিকে ডেলিভারি দিয়ে সরে গেছে। তো বেবিটাকে দুধ খাওয়াইতেছিল না, তা আমি কি করছি এই দুধের থেকে একটু দুধ খাওয়াইছি। তো আলহামদুলিল্লাহ ভালোই ছিল, কোনো সমস্যা হয় নাই। ওই বাবুটাকে আমি চার ঘন্টা তিন চার ঘন্টা পরে আমি দুধটা খাওয়াইছি। আর দুধটাকে সবসময় ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনো লামস না থাকে, লামস থাকলে ওদের পেটে সমস্যা হয়। আসো আসো, দেখেন সবগুলো দৌড়ে আসছে, কাপ থেকে খাওয়া শুরু করে দিছে। ওই যে ওইখানে খেলতেছে দেখেন। আড়াইটা বেজে গেছে, এখন সবাই ঘুমাইতে যাবো ওদেরকে খাওয়ায়া।
আসো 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 আসো, এই যে এই যে এই যে এই যে আসো, এই যে রুসি, এই এই তোমাদেরকে খাইতে দিছি। হ্যাঁ চল চল, বড়রা সবাই খাইতেছে, বাবুগুলা খায় অনেক। নাও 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 নাও। আমি দুধ বানাইছি ওদের জন্য, স্নো আর টুনটুনি পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, ওদের জন্য নিয়ে, ওদের দুজনে নিয়ে আসো। বাইরে টিয়া আর রুসি বল খেলতেছে, রুসি বল খেলতেছে। ওই দেখেন চোরগুলা কিভাবে খাইতে আসে। তাড়াতাড়ি আসো। এই তোমরা পরে খাও, ওরা ওরা খায় নিক। রিম বাইরে কি আসো।
মায়ের থেকে সাদা না, সাদা টয়লেট করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ টিয়া। ও
আগে বেলচা সে উঠান যায় না,
আচ্ছা, এখন যেমনি হয়েছে করো, আমি কালকে বেলচাই না দিব না একটা, মানে ওই বেলচাটা দিয়ে কি গুঁড়াগুলো উঠতে চায় না।
অনেক কিন্তু গুড়া থাকে, উপরে গুড়া গুলো বেশি থাকে, গুড়া দিয়ে উঠে মেন গুড়া গুড়া।
হুম, এই যে এই যে টিয়া খাইবো না। এই টুনটুনি মাইর দিব কিন্তু। এই কই খা টুনটুনি। এই লিলি লিলি আসো আসো। ওরা তিন ভাই বোন কিভাবে তাকায় তাকায় দেখতেছে, ওরা দুধ খাইতেছে। এই এই এখন না, এখন না মা। এই এটা ফালাবি তো, আয়। এটার মধ্যে কি? টিয়ার একটু দিয়া যাও।
মাত্র শেষ হলো, মাত্র টয়লেট করা শেষ হলো।
হ্যাঁ আসো আসো, এই নাও। এতক্ষণ দেখে নাই যে দুধ দিছি। কি চালো খায়াটা চিন্তায় পড়ে গেছিস কে? হ্যাঁ আলু ও ছোচা দুধ খাইতে চায়, কেরাইতে কেরাইতে আয় পড়ছে। আলু ওই যে আলুর বাচ্চা হয়ে পড়ছে। বাপে যদি ছোঁচা হয় তাহলে মাইয়াই ছোঁচা হইব নাকি? এই যে পোলায় আর একটা কেমন ছাগলের বাচ্চার মতো লাফাইতেছে। এই আর ওই দুইটা বারান্দায় যেয়ে কেমন করতেছে। পরি হয়েছে, শেষ খাওয়া, শেষ শেষ খাওয়া, যাও ওদের খাওয়ানো শেষ। এখন আমি আমায়রাকে খাওয়াবো। ওই যে মুরগি সিদ্ধ দিছি ওকে, এখান থেকে একটু মুরগি সিদ্ধ নিয়ে এমনি খাওয়াই দিব। চলো চলো চলো, এই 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 এই, এখানে কি? হ্যাঁ যাও যাও যাও, ঘরে যাও, ঘরে যাও। আও যাও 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 যাও। আও এই যে আরেকটা এসে বসে, বুলেটের মতো দৌড় মারে। দেখছো কোন চিপায় কোন চিপায় ঢুকে। দেখাই চলেন কাসিব কি করে। এই যে কাসিব ওর ডিউটি পালন করতেছে, মানে আইসাই শুরু করে দিছে ওদের লিটার পরিষ্কার করা।
এই যে গুঁড়াগুলো না, এই গুঁড়াগুলো এটা দিয়ে উঠে না,
হুম হ্যাঁ, এই বেলচাটা একদমই ভালো না।
না মানে ভালো, কিন্তু বড়গুলো সহজে উঠে যায়, কিন্তু ছোটগুলো উঠে না।
হুম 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 আচ্ছা যাই হোক, এখন তুমি উঠাইছো, উঠাও, কালকে আইনা দিব না।
মেন ছোটগুলো। আমি সব হুম
আর ওইখানে হাগু করে রাখছে। হ্যাঁ হ্যাঁ কোনা রাখো।
ওগুলো
এই যে আরেকজন হিসু করতে বসছে, স্নো।
দেখো দেখো
এই যে দেখেন কাসিব ওদের হাগু পরিষ্কার করে বাম হাত দিয়ে, দেখছেন? এটাকেই বলে ভালোবাসা। আমার বিল্লু বাচ্চাদেরকে ওরা অনেক ভালোবাসে। আমার মেয়ে আগে করতো, এখন করে না। বাট কাসিব যেমন ওদের হাগুটা টিস্যু দিয়ে উঠাইতে পারে, বাট আমার মেয়ে কখনো উঠায় নাই, ও উঠায় না। এটা পরিষ্কার হয় নাই, ওই যে দেখেন ওইখানে হাগু করে রাখছে, এখানে
এটা আগে দেখে উঠানি।
হুম এখানে হাগু করে রাখছে। উমা, এই যে এই শিট এখান থেকে সরাইতে হইব।
সবাই খাইছে তো এখন এক এক করে হাগু মতো করবো এখানে। আমার দৌড় মারছে। এই চঙ্গ দিয়ে হচ্ছে ফ্যান মুছছে, ওইটা ওইখানে রেখা দিছিল, পরে ওরা ওই যে এখানে হিসু করে রাখছে। আসো আসো আসো, যাই। জ্যাক, রস, এটা আমায়রার মা। হেই, কি করতেছে দেখেন, কি করতেছে, কত কাজ। আমাদের সাথে সাথে ওদেরও কাজ বেড়ে গেছে। এই এটার মধ্যে কে ঢুকছে রে, দেখি তো। এই দেখছেন, এই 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 কতগুলো ঢুকছে। এই যে এই যে এই যে কি করছে, কাঁঠালের দানা মানা সব ফালাই মালাই দিয়া। আল্লাহ, যাও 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 যাও, হয়েছে। অনেক কাজ করছো তোমরা কিচেনে আইসা, কত কাজ আগাই দিল আমার, দেখছেন কত কাজ কইরা দিল আমারে। যাও, অনেক কাজ করছো, যাও। ওই যে ওগুলো ফালাই টালাই দিয়ে এখন আবার উঠাইতে আসছে। এই যে, হুম, কি করছো এগুলো? হ্যাঁ দেখি, আবার চিপায় চাপায় ঢুকছে। ওই যে ওই যে টিস্যু দিয়া কি করবো? আর কি ভাত খাইছে এখন মুখ পোছার জন্য টিস্যু নিছে। হ্যাঁ রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। এই ওদের বাইর করো তো কাছে। এই পরি নিচে নামো, যাও। দেখছো আবার আসছে এখানে ফালাইতে এগুলা। যাও চলো চলো, এই পরি চলো, নামো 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 নামো। হুম, এই চলো, এই চল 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 চল। আল্লাহ, একটারও বাইর করতে পারি না আমি।
পাগল করে ফেলা একদম। কিসে কি কাসিব হইছে? এই ঝাড়ু দিতে দেবো না, রাখো। না না না, ঝাড়ু দেওয়া লাগবো না।
লিটারগুলো ফালাইছি, এগুলো খেয়ে শান্তি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সামনে থেকে ওঠাও। দেখো আবার হিসুর মধ্যে ইয়া ঝাড়ু ভরাই দিও না। আমি ওদের খাওয়াইতে খাওয়াইতেই ঘামাই গেছি। ওই যে স্নো গেছে হাগু করতে, একটার মধ্যে হিসু করে, একটার মধ্যে হাগু করে। থাকো, কত কাজ ওদের দেখেন, এদের কাজের কোনো শেষ নাই।